কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো পাশে। কথা দিলাম, আমি কথা দিলাম। ফুলেতে যেমনই গন্ধ থাকে, সুরেতে তেমনই ছন্দ থাকে, এমনি করে আমরা দুজন মিলেমিশে থাকবো পাশে, যুগে যুগে থাকবো পাশে। কথা দিলাম, আমি কথা দিলাম। তো কে কাকে কথা দিয়েছে? অবশ্যই কমিটমেন্ট তো আছেই। যে কোনো সম্পর্ক টিকে থাকে কমিটমেন্টের উপরে। কিন্তু যেই সব মানুষগুলো কমিটমেন্ট ফুলফিল করে না বা কমিটমেন্ট ব্রেক করে, সেখানটাই হয়ে যায় অশান্তি। আর দেখবে আমরা সবসময় প্রত্যেকটা মানুষ কমিটমেন্টের উপরেই কিন্তু দাঁড়িয়ে থাকি। কমিটমেন্টকে আমরা ভীষণই গুরুত্ব দিই, ভীষণই প্রায়োরিটি আমাদের জীবনে লাভ করে। ধরো তোমার কাছের মানুষ, সে তোমাকে কোনো কমিটমেন্ট দিয়েছে আর অথচ সে কমিটমেন্টটা রাখেনি, তখনই তো তোমার রাগ হবে। তবে বাইরের মানুষের উপরে আমরা অতটা ভরসা করতে পারি না যতটা কাছের মানুষের উপরে আমরা করে থাকি। তারপরও কমিটমেন্ট যদি বাইরের মানুষও ব্রেক করে তখনও রাগ হয়। যাই হোক, এখানে কমিটমেন্টটা টুকলির সাথে বামনের এই রকমেরই হয়েছে, ভাই তোমাকে আমি খাওয়াবো, শুধু কি খাওয়াবো তা না, খাওয়ানোর সাথে তোমার সমস্ত ভরণ পোষণ লালন পালন সমস্ত দায়িত্ব এই আমার, আমি আমার কাঁধে তুলে নিয়েছি। একটা দিন আমি রেস্ট পাই না, মাসে হয়তো দুটো দিনই আমি রেস্ট পাই, সেই দুটো দিন আমি উদারস্থ পরিশ্রম করি। তারপরেও আমি বলি ক্যামেরা খুলে আমি ভীষণ ভালো আছি, আমি দারুণ আছি, আর গান্ডে পিণ্ডে আমি গিলি, তার সাথে অবশ্যই তোমার গেলার ব্যবস্থা করি, কারণ একটা দিন তো খুশি রাখতেই হবে। বিভিন্ন রকম মানে দেখো গেলাটা তো থাকবেই, মানে খাওয়া দাওয়াটা তো মাঝে মাঝে ভ্যারাইটি ভালো ভালো খাওয়া দাওয়া রাখতেই হবে, না হলেই বামন বিগড়ে যাবে। কিন্তু তারপরেও একটা স্পেশাল ডে, যেই ডেটাতে মানে সানডে ধরো, অনেক দিন বাদে যেই সানডেতে টুকলি বাড়ি থাকবে, সেই সানডেতে যদি বামনের খাতিরদারি না করে, তাহলে ভাই বামন মাঝে মাঝে টুকলির সাথে ব্ল্যাকমেল করে, চলে যাবো কিন্তু, ছেড়ে দেবো কিন্তু, থাকবো না, একদম না। হ্যাঁ, তোমরা যতই বলো কান ধরে গর্ত থেকে টেনে তুলেছে, বাট বামন এখন আমার ভিডিও দেখে মনে প্রচুর সাহস, প্রচুর জোর এনেছে। তাই টুকলি সব কথাতে বামন সাড়া দেয় না, ঠিক আছে? তো মঙ্গলবার, ঠিক আছে, আজকে হচ্ছে লাউ ডে, ও মাই ডগ। কিন্তু ভেন্ডি ডেওটাও তো ছিল। আসলে লাউ, লাউকি মানে আমাদের টুকলি লাউকি আজকে লাউকি দিয়ে লাউকে স্পেশাল ডে করে তুলেছে। লাউ দেখিয়েছে, লাউ কেটেছে, লাউ রান্না করেছে, লাউ খেয়েছে, সমস্ত পথটাই আজকে লাউ দিয়ে হয়েছে, বুঝতে পেরেছো? বলে কি ওই প্যান্টুলুন আর ওই গেঞ্জিলুন ওগুলো পরছিলিস কিরে? সাত ভাই ট্যান্টেনা তোকে বলছিল না পড়ো, নিজের খুশি মতন পড়ো, শুনবে না, আমার নাকি হিংসা হয়, আমাকে দরকার হয় একটা প্যান্টুলুন আর একটা গেঞ্জি দান করতে বলেছিল সাত ভাই ট্যান্টেনা। কিন্তু দেখ তোর ভিউজ এতটাই পড়ে যাচ্ছে, সাবস্ক্রাইবার আন্দাজে ভিউ নেই, সাবস্ক্রাইবারও সেইভাবে গেন করছে না। মানে ওই আর কি বহুদিন আগেকার চ্যানেল তো, ওই পয়সা টয়সা দিয়ে যেইটুকু চ্যানেলটাকে চালানোর চেষ্টা করেছে ওইটুকুই চ্যানেলটা চলছে। তারপরে চ্যানেলটার নিজস্ব গুণাগুণ কিচ্ছু নেই। তাই জন্য এখন শর্টের খুব যুগ, শর্টের খুব চাহিদা, আর Bengali Vlogger Moumita রোজই শর্ট দিচ্ছে, তাই টুকলি এখন শর্টের দিকেই হিলেছে। তবে রবীন্দ্রসঙ্গীতটা আমি বলেছি না, ওই যে টুকলির ওই অশ্লীলতার সাথে রবীন্দ্রসঙ্গীতটা ঠিক যায় না। তাই টুকলি আমার কথাটাকে বললাম না, বেদ বাক্য, পুরো বেদ বাক্যের মতন আমার কথাটাকে প্রায়োরিটি দেয়। ওই জন্যই তো টুকলি একটু একটু উন্নতিও লাভ করে এই Bengali Vlogger Moumita র জন্য। এর আগে আমি জানি না কোনো কন্টেন্ট ক্রিয়েটার টুকলিকে এত সুবুদ্ধি দিয়েছে কি না। একটা সময় আমার খুব হাসি পায়, একটা সময় টুকলি আমাকে জ্ঞান দিত, এই সময় ভিডিও ছাড়তে হবে, পাবলিক দেখবে, রোজ ভিডিও ছাড়তে হবে। অথচ সারা দিন করোনার টাইমে ফোনে মেসেজ করে করে এঙ্গেজ করে রাখতো। সব সময় নিন্দা চর্চা কনস্পিরেসি, মানে নিজের ব্রেনটাকে আলাদাভাবে খাটাতেই দিত না। নিজে যে আমি আলাদা করে কন্টেন্ট তৈরি করব সেইটাও করতে দিত না। ইভেন রোজ এরকমভাবে বলতো, কালকে কি কন্টেন্ট দেওয়া যায়, আমি এই সপ্তাহে এই চ্যালেঞ্জ করব, ওই সপ্তাহ ওই করব, তোমাদের কাছে কি কোনো আইডিয়া আছে? আমার আইডিয়া, আমার ভাই সাদা মনে কোনো কাদা নেই। আমার কাছে যে সমস্ত নতুন নতুন আইডিয়াগুলো আসতো আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করতাম, ও সেটা ওর ভিডিওতে দেখাতো। কিন্তু সেই সময় যদি আমি ভাবতাম যে না, আমি কেন অন্যকে কন্টেন্ট দেবো, সেই কন্টেন্টটা আমি নিজে কাজে লাগানোর চেষ্টা করব। তো আমি কখনো সেটা ভাবিনি। আমি এটাই ভেবেছি যে যে কয়জন মানুষ আমাকে ভালোবেসে দেখে, সে কয়জন মানুষ আমার ভিডিও, ব্লগ ভিডিও দিলে তারা দেখবে। সে 50-60 জন হোক, 20-30 জন হোক, যে কয়জন মানুষ ভালোবেসে দেখবে দেখবে। তো ওই জন্য আমি কাউকে কন্টেন্ট দিয়ে দিচ্ছি বলে আমি কোনো কন্টেন্ট কার ভুখার কখনোই ছিলাম না। আমি আমার মতন শেয়ার করে যাচ্ছি। কিন্তু এই খা মা চু এতটাই বদমাইশ ছিল। আমি একদিন একটা রেসিপি শেয়ার করেছি। সেটা কি? সেটা হচ্ছে ওই যে শিউ থাকে, আরে সিমুই হয় না, সেই সিমুইটা দিয়ে একটা সাউথ ইন্ডিয়ান ডিশ করেছিলাম, কাইন্ড অফ চাউমিন। আমি সবসময় নেটে সার্চ করি যে আমি ব্লগিংয়ে একটা রান্না দেখাবো। আজ থেকে 4-5 বছর আগে করোনার টাইমে বেসিক্যালি মানুষ ঘরে থাকতো, আর সেই সময় মানুষ রান্না দেখতে ভীষণ পছন্দ করতো। একটা একটা করে রান্না, যেটা খুব কম তেলে হবে, যেটা খুব স্বাস্থ্যকর হবে, তার সাথে ভেজিস থাকবে, খুব কম খরচে কম ইনগ্রিডিয়েন্টসে কিছু বানানো যায়। কারণ তখন লকডাউনের টাইম, আমাদের ঘরেই অল্প অল্প কিছু যা কিছু আছে সেগুলো দিয়ে ইনোভেটিভ কিছু দেখাতে হবে। তো সেই আমি অনেক দিন ধরেই ভাবছি যে এই রেসিপিটা আমি শেয়ার করব। আমি রেসিপিটা শেয়ার করে মানে আমার চ্যানেলে দেখিয়েছি, বুড়ি হিংসায় জ্বলে যাচ্ছে লিটারেলি। বুড়ি তারপরে একদিন বাদে ওই রেসিপিটা দেখালো, বলছে এই রেসিপি নাকি ও এর আগেও দেখিয়েছিল। দেখাতেই পারে, আমি তো ওই রান্নাটা আবিষ্কার করিনি যে এই রান্নাটা আমি আবিষ্কার করলাম। আমরা প্রত্যেকটা মানুষ রান্না দেখেই শিখেছি, ঠিক আছে? কখনো মা ঠাকুমাদের কাছে, কখনো দিদিমার কাছে। ঠাকুমা আমার খুব একটা বিশেষ রান্না করতো না, কিন্তু আমি রান্না ঠাকুমার কাছ থেকে যে খুব বেশি রান্না শিখেছি তা না, দিদার রান্নার ধরন দেখেছি, যেটুকু শিখেছি আশেপাশে বাড়ি কিংবা মায়ের কাছ থেকে কিছুটা, ওর কাছ থেকে কালেকশন করা, তারপরেও বেশিটা শিখেছি জি বাংলা দেখে, এটার সাথে এই, তারপরে ইউটিউব দেখে তো এখন অনেক রান্নাই শিখে গেছি। তো এইভাবে তো আমি যে রান্নাটা কারোর কাছ থেকে দেখে শিখেছি ওইটা আমার আবিষ্কার কি করে হতে পারে? আমি একটু একটু এদিক ওদিক করতে পারি, তাই না? তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আজকে লাউ ডে, লাউ স্পেশাল, লাউ দিয়ে সমস্ত কিছু বানিয়েছে, দুধ লাউ, সেই সাথে কি একটা বানাবে বলছিল, সেইটা বানায়নি, ভেন্ডির দই ভেন্ডি পিন্ডি ফিন্ডি বানিয়েছে। বামনের তো একটুও পোষায়নি। বলি কি, ওইসব নিরামিষ দিনে ওই দুধ লাউ আর ওই শুকনো শুকনো ভেন্ডি দিয়ে খাওয়া যায়? একটা পনিরের পাতলা করে আলু পটল দিয়ে সুন্দর করে, বা আলু ঝিঙে দিয়ে, বা শুধু আলু দিয়ে একটা পনিরের পাতলা ঝোল, সাইডে লাউ টাউ থাকবে। বা টুকলি তো ওগুলো খেতে পছন্দ করে না, আর বড়া ভাজারও মনে হয় মালটা টাইম পায়নি। তো যাই হোক, সকালবেলা টাইম বলছে, আবার বলছে থাম্বনেলে লিখেছে 2 মাসের অভ্যাস। ওরে বাবা গো বাবা, যে কিনা নিজেই যায় লোকের বাড়ি সামলাতে, লোকের বাড়িতে ঝিগিরি করতে বা ঝিগিরি ধরনের কাজ করতে, সে কিনা আমাদের বোঝাচ্ছে 2 মাস এই ভদ্রমহিলা এসেছে, এই গতনা, যে গতনা ওর বাড়িতে ঢুকেছে, সেই গতনা কি 2 মাস কাজে লেগেছে? 2 মাস কি তাকে স্যালারি দিয়েছে? একদম মিথ্যে কথা। খুব বেশি হলে 1-1.5 মাস হবে, 2 মাস হয়নি। ভাই আমি হিসাবে খুব পাক্কা, অত ডেট টেট অত অ্যাকুরেট মনে রাখিনি, বাট হিসাবে কিন্তু আমি খুবই পাক্কা। তো সেখান থেকে 2 মাস হয়ে গেল। বাবা, মানে কত বড়লোকিয়া চাল, বড়লোকিয়া চাল। বলি খাওয়া দাওয়ার অত ধরন ধারণ মানে এই সমস্তর উপরে হচ্ছে কেন? খাওয়া দাওয়া হবে, জমজমাট খাওয়া দাওয়া হবে। কোথায় কি, হ্যাঁ, কোথায় বামন কি স্পেশাল ব্রেকফাস্ট হবে, নিরামিষ দিনে স্পেশাল স্পেশাল ব্রেকফাস্ট, সেই সব নেই। আসলে উদরস্থ পরিশ্রম করতে হয়, যেখানে যায় সেখানে তার টুকলিকে বসিয়ে মাইনে দেয় না। উদরস্থ পরিশ্রম করেও দাঁত বের করে বলতে হয় আমি খুব হ্যাপি রয়েছি। হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ঘাম ঝরছে, ঠিক আছে, তো আমরা বুঝতে পারছি সবটাই। হ্যাঁ, বলছি বাসন সে তো টুকলি হামেশাই মাজে, হামেশাই দেখে আমি বাসন মেজে নিয়েছি। তা একটু অন্য দিনের তুলনায় যদি ওই ভদ্রমহিলা গতনা বাসন মেজে থাকে, তো অন্য দিনের তুলনায় একটু বাসনটা বেশি। বা টুকলি ওই বাড়িতে থাকতো, ওই ডিম্বা দাদুর বাড়িতে থাকতো, ঘর পুষতো না। হিতু বলেছিল তার ভিডিওতে যে বুড়ি 6 মাসে একবার ঘর পোছে কিনা সন্দেহ। মানে কী বলো গো? বলছে হ্যাঁ। আমি কেন? আজকাল ডান্ডা, ম্যাজিক মফ এত কিছু রয়েছে, বা ডান্ডা দিয়ে বলছে না, বুড়ির কোমরে ব্যথা, ঠ্যাঙে ব্যথা, আমরা তার জন্য ঘরও পোছে না, ওই ঘরের মধ্যেই থাকে, কিভাবে থাকে? বলছে হ্যাঁ। তারপরে একদিন নিজেই স্বীকার করলো যে আমি 1 মাস কি 1.5 মাস অন্তর অন্তর আমি ঘর পুছি। ভাবো ভাবো, তোমরা খেতে পারবে তার হাতে? তার মানে বুঝতে পারছো সে কতটা নোংরা। না ওই গ্যাসের ওইটুকুই যা পরিষ্কার থাকে, আর ওইটুখানি খাটটাট একটু পরিষ্কার, যখন দেখায় তখন একটু পরিষ্কার থাকে, আর ওই গ্যাসের ওই পোষণটা একটু পরিষ্কার থাকে। তাছাড়া তোমরা বাসন মাজাটা দেখবে, এঁটো বাসনের মধ্যে ভালো বাসনগুলো মাজছে, মানে এই এঁটো বাসনের মধ্যে এঁটো বাসনটা মাজছে, ওখানেই রাখছে ওখানেই ধুচ্ছে, পুরো তেল চিটা। মানে ওকে দেখে ওরকম পরিষ্কার মনে হয়, বাট যখন আমরা ভিডিওতে দেখি এই অবস্থা, হাতেরটা মনে হয় না কোনোদিন খেতে পারবো। যাই হোক, তারপরে সন্ধ্যাবেলা এসছে, এখন তার ভিডিওতে কিচ্ছু নেই, পয়সা কড়িও হচ্ছে না। এবার একটা বাতেল্লা গল্প দিতে হবে। সেটা হচ্ছে টুকলি ওই শিউ ভাজা টিউ ভাজা নিয়ে বসলো, গিললো ফিরলো, তারপরে ওই লাউয়ের খোসা মোসা ওগুলো ভাজা খেলো। আবার কোন একটা চামচি টুকলিকে বলেছে আমি রাঙা আলু দিয়ে লাউয়ের খোসা ভাজা খাই। তো লাউয়ের খোসা আমরাও ভাজা খাই, শুধু লাউয়ের খোসা পোস্ত দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে দারুণ লাগে। পোস্ত ছড়িয়ে দিতে হবে স্প্রিং করে, আদারওয়াইজ আলু দিয়ে খুবই ভালো লাগে। তো এটা কোনো মানে মস্ত বড় বিষয় না। তো টুকলি বাসন মাজতে মাজতে বলছে, বামনকে বলছে, বাবু বাবু যাও যাও, তুমি একটু কিছু বক্তব্য করো, ধাঁধা করো। বললাম না, ধাঁধা করতে করতে নিজে গাধা হয়ে যাবে। একটা বামন ইজ্জাত কা সওয়াল হ্যায়। এই Bengali Vlogger Moumita ও যা বলে বামন একেবারে অক্ষরে অক্ষরে পালন করে। বামন তুমি আমার বাধ্য ছেলে হয়ে থাকবে, বুঝেছো? মানে বাবু, তোমাকে আমি বাবু বলি না? হুম হুম তুমি আমার কথা শুনে উঠবে বসবে, তোমার জীবনে উন্নতি লাভ করবে। বাবু কি দাড়ি কাটেনি বলে? বাবু তো দেখো একটা পুরুষ মানুষ রোজ নিশ্চয়ই সেভিং করে না, একদিন করে আবার 2-3 দিন গ্যাপ দেয়। দেখো যারা ফোর্সে আছে তাদের বিষয়টা আলাদা, তারা একটু দাড়ি উঠলেই করবে, একদিন কি দুদিন অন্তর অন্তর করে। বাট বামন গতকাল ভিডিও শেষ করলো রাত্রিরে, তখন ওনার দাড়ি থাকলো না। পরের দিন দাড়ির জন্য না বাথরুমের ওই পাশে বোতলটা নিয়ে খাচ্ছিল মালের সাথে চাট, সেইটা নিয়ে বসেছিল। ওই ক্যামেরায় ধরা পড়ে যাবে, পাবলিকের উদম গালাগালি খাবে, রোজ কি আর গালাগালি খেতে ভাল লাগে? ওই কারণে ক্যামেরার সামনে আসেনি। ওইসব বুজরুপি গল্প যে দাড়ি কাটা হয়নি, যখনই মাল কেনা খুব বেশি মানে ওভারলোড হয়ে যায় তখনই এই গল্প শোনায়। তারপরে টুকলি বলছে যে গত মাসে একজন আমার থেকেও বিট করেছিল, বাট এই মাসে আমি করতে দিইনি, আমি তার থেকেও উপরে উঠে গেছি। মানে বোঝানোর চেষ্টা করছে যে ইউটিউবে আমি, ওটা কিন্তু ওই কাজের জায়গা না, ইউটিউবে আমি Bengali Vlogger Moumita র থেকে উপরে ছিলাম, আছি এবং থাকবো।
এবং আমি সবসময় একটু মানে ভালো দেওয়ার জায়গা মানে চেষ্টা করি, আমার জায়গাটা আমি ধরে রাখি। হ্যাঁ, এবং আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে মানুষের মাথাটা এমনভাবে খাই না, সেই সব দর্শকরা আসবে এদেশ ওদেশ করে আমি এই রকম ধান্দাবাজিটা করি। বাট সবাই তো আর আমার সবসময় পটে না। সেই এনআরআইটা জানো এই Bengali Vlogger Moumita র ভিডিওটা দেখিয়ে নিয়েছে, কেউ বোধহয় লিঙ্ক টিঙ্ক শেয়ার করেছে, কিছু কিছু হয়েছে গ্রুপের মধ্যেই মনে হয় কেউ করেছে। কোনো কাছের লোকই এই দুশ্মনী করেছে। হ্যাঁ, তার ফলে সে না এনআরআই আর পয়সা দেওয়া বন্ধ হয়ে গেছে। ওই জন্যই তো এখন বুঝে শুনে মিশছি। বলি টুকলির ওই যে কিং আর কুইনের বাড়িতে অনেকদিন যাচ্ছে না তো, সেই নভেম্বরে ঘুরে এসেছে, অনেকগুলো মাস হয়ে গেল, নভেম্বর থেকে December, January, February, March, April. হ্যাঁ, দাদার কথা মনে পড়ছে না? দাদা আমার মস্ত মস্ত, দাদা আমার মস্ত মস্ত। হ্যাঁ, কিংয়ের কথা মনে পড়ছে না? কিংকে তো পয়লা বৈশাখে দাদা বৌদিকে মানুষ একটা বাপের বাড়ির লোক, নিজের ভাই কথা আর বলে না, ভাইয়ের মেয়ের কথা বলে না, ভাইয়ের বউয়ের সাথে তো একদম টাটাটা টাটাটা আছে, তো সেটা নয় ঠিক আছে। তো যাকে দাদা পাতিয়েছে কই তাকে তো দেখি না পুজোর সময় কিংবা তোমার পয়লা বৈশাখে একটা জামা কাপড় দিতে, একটা পাঞ্জাবি দেবে দাদাকে, নিজে তো এত কেনাকাটিতে ঠিক আছে, বৌদিকে একটা কুর্তি দেবে, কাশ এখন তো দাদার মেয়ের বিয়ে হয়ে গেছে, তো দাদার বৌদির জন্য কি একটা জামা কাপড় জুটছে না? হ্যাঁ, সারা বছর দাদা বৌদি দাদা বৌদি দাদা বৌদি করে হেদিয়ে মরছে। বাবা বৌদি তো এত রান্নাবান্না দেখাতো, হ্যাঁ সে তো ভিউজ নেই, আমার পিছনে সর্বত্র সর্বত্র আমার পিছনে পড়ে থাকতো। কি হলো ভিউজ বৌদি? কি হলো কুইন? আমার পিছনে লেগে বললাম না, লোকনাথ বাবার ফুল সাপোর্ট, পূর্ণ সমর্থন করছে আমাকে। লোকনাথ বাবা একদম পছন্দ করে না যে কারুর মানে খারাপ করবে, সব সময় দুষ্টের দমন, আর শিষ্টের চরণ, মানে যে সৃষ্টি করছি আমি, তাই আমার পাশে লোকনাথ বাবা পিছন থেকে বলছে যা যা রোজ ভিডিও করবি টুকলিকে নিয়ে, এরকম বলছে। এখন আর বাবা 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 বাবার মিষ্টি বাবা বাবা গল্পটা একটু কমে গেছে। হ্যাঁ, বাজেট কম থাকলে না সবটাই একটু ভাটা পড়ে যায়। আবার যেই বাজেট চাঙ্গা হবে, আবার কেউ পয়সা কড়ি দেবে, তখন আবার বাবা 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 ব্যাপারটা চলে আসবে। বামনকে যতই মাল খাওয়াও, যতই পয়সা দিয়ে টুকলি হাত করার চেষ্টা করুক না কেন, বামন বিগড়ে যাবেই।
বামন মানে মদ খাবে আর বিগড়ে যাবে, মানে বামনকে লাইনে আনাটা খুব ডিফিকাল্ট ব্যাপার। একদিন আসবে তো ঘাটতারা 3 দিন অন্যরকম কিছু করবে। তো এই তো হচ্ছে বামনের গল্প। তো চলো, কমেন্টসগুলো এসছে, খুব সুন্দর সুন্দর কমেন্টস এসছে। তো কমেন্টসগুলো পড়িনি, আমি জানি তোমাদের খুব ভালো লাগবে, এত সুন্দর সুন্দর কমেন্টস এসছে না, মানে লিটারেলি তোমরা হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। তাই আমি ভাবি তোমাদের কল্পনা শক্তি বা তোমরা এতটা ভেবে যে কমেন্টসগুলো পড়ো, খুব ভালো লাগে। আচ্ছা চলো, এই কমেন্টসটা পড়িনি যেটা 27টা লাইক পড়েছে। সেই এক কায়দা কাগজ নিয়ে দাগ দেওয়া, কারুর একটা খালি টেবিলে বসে পড়েছে একটা কাগজ পেন্সিল নিয়ে, না আছে কম্পিউটার না আছে ফোন। আরে কল সেন্টারগুলো অনেক সুন্দর সেট আপ থাকে, একদম অন্যরকম হয়। আজকাল কম্পিউটার ছাড়া কোনো অফিসে কি বা কোনো ব্যবসা আছে কম্পিউটার ছাড়া? কোনো অনাথ বা চাইল্ড হোমে আছে নিশ্চয়ই। বাচ্চাদের দেখা গেল কয়েকবার। বুড়ি সেখানে আয়ারি কাজ করে বা রান্নার কাজ করে, রোববার তাই ছুটি থাকে না, পাবলিক হলিডেতেও ছুটি থাকে না। এই রকম অফিস আবার হয় নাকি? কাজের লোক বা আয়াদের রোববারও কাজ করতে যেতে হয়। একেবারেই ঠিক বলেছ, একদমই তাই। সানডেতে বুড়ি যখন অফিস ক্লিন করতে যায় তখন তো সবার ছুটি থাকে, অফিসের লোকজন কেউ থাকে না, খালি টেবিল পেয়ে ক্যামেরা অন করে খাতায় দাগ দেওয়া কাজ দেখালো। সবাই হাসি দিয়েছ, একদম ঠিক বলেছ। মৌমিতা, দারুণ ভিডিও হচ্ছে, এইভাবে চালিয়ে যাওয়া, হাসতে হাসতে পেটে কিল ধরে যাচ্ছে। Thank you. ঠিক আছে, একদম ঠিক। বামন না থাকলে টুকলির ভিডিও জমে না। তুমি খুব ভালো বলেছো যে বামন শুধু তলার নজর, আমি হেসে হেসে পাগল হয়ে যাচ্ছে, তাই তো? আচ্ছা সত্যি এটা কিন্তু ঠিক, ছাগলটা না থাকলে ভিডিও জমে না। মদ খেয়ে ঢুলু ঢুলু চোখে এসে পাগলামি করবে, মদ খেয়ে মাঝে মাঝে চোখ বড় বড় করবে, কথা বলতে গিয়ে তত করবে, আর পাশ থেকে টুকলি মাঝে মাঝে কথাও কেটেও দেবে, ঠিক আছে? আর তার উপরে গিয়ে বামন কথা বলার ক্ষমতা নেই, ভুলভাল বকবে, টুকলির কাছে চিমটি খাবে। এইসব না থাকলে কি মজা আসে? টুকলি ব্যাকা পায় আর বামনের মাতলামি, এইগুলি তো আসল। একজন লাভ দিয়েছ। এই মৌমিতা, টুকলি এখন আবার হিন্দি গান করছে, বামন তো তলার মাল, তলার ওই খুঁজবে। মৌমিতা, আজ তোমার ভিডিও দেখে টুকলি কাল পেহেলগাঁও নিয়ে দেখো নাটক শুরু করে দেবে, বসে বসে একটু অপেক্ষা করো। যা বলেছ আর কি। কোনো কথা আছে? এই যে দেশের যুদ্ধকালীন পরিস্থিতি, হ্যাঁ, কোন দেশের সাথে যুদ্ধ হবে বুঝতে পারছি না, বাংলাদেশ, পাকিস্তান, মানে কি হবে, কোন দেশ আমাদের সাপোর্ট করবে, কোন দেশ পাকিস্তান কিংবা বাংলাদেশকে সাপোর্ট করছে, আমরা কিচ্ছু জানি না। বাট পুরীর ওইসব চিন্তা আছে। তাও ভালো চিজ বাড়ি হ্যাঁ মাস্ত মাস্ত ওটা দেখায়নি। আচ্ছা, কাগজের উপর পেন দিয়ে টিক মারা দেখে মনে হচ্ছে অফিসের মাসের বাজারের ফর্দ নিয়ে গেছে। কোনটা কোনটা চুরি করে আনতে পারবে আর কোনটা কোনটা ভিক্ষা করে আদায় করবে সেগুলো মার্ক করছে। কোনো অফিস আছে রোববার কাজ হয়? একেবারে একটা মহিলাদের কেয়ারিং দেখিয়েছিল, এই সরি ক্যাটারিং দেখিয়েছিল গণেশ পুজোর দিন। সেখানে রান্নার কাজ করে, মাঝে মাঝে মাছ মাংস চুরি করে আনে, ছাগলটাকে গেলায়। ওটা টাইমে টাইমে না গেলালে তো আর বাবা মার কাছে পালিয়ে যাবে। টুকলির বাড়িতে তো বাড়িতে ঝি আর বাইরেও ঝি, যা বলেছে আর কি। আমি কমেন্ট পড়ে শুধু হাসছি, আমিও তাই। আচ্ছা, গরিলা বুড়ি এত উন্নতি হচ্ছে যে ঘরের ওই সস্তার স্টিলের ছোট বেড আর চেঞ্জ হচ্ছে না, একটা ভালো, এগুলো আবার বলো না, বুঝেছো, ওয়ার্ড্রপ নেই, জঘন্য সব বেড কভার ইউজ করে, ও নাকি রুচিশীল। ওগুলো তো সব পাওয়া, এটা কেন বোঝো না? এটাতেই বলবো আমি খুব খুশি, আমি নিজের টাকায় রোজগারে করেছি। এখন খেতে কটা পেন নিয়ে কোন অফিসে কাজ হয় গো? সব জায়গায় তো ডেস্কটপ ইউজ হয়, তাহলে তোমরাই বলো। গতকাল এফবিতে ই নিউজ বাংলাতে বলে একটা পেজ আছে, একটা খবর দেখলাম, একজন নামে মেয়ে ঠিক টুকলির মতন ছেলে ছেড়ে মেয়ে ছেড়ে পরপুরুষের সাথে পালিয়েছে। মেয়েটির কাছে প্রচুর টাকা আছে, বেশ কিছু গয়না আছে। ওই প্রেমিক নামক শয়তানটা কিছুদিন পর সব টাকা গয়না হাতিয়ে মেয়েটাকে খুন করবে। পোস্টার নিচে অজস্র মানুষ কমেন্ট করেছে, দেখলাম কারোর মেয়েটির প্রতি কোনো সিম্প্যাথি নেই, সবাই লিখছে ভালো হয়েছে, বেশ হয়েছে, ছেলে মেয়ে ছেড়ে মা চলে গেল, এই পরিণতি হওয়াই উচিত। বুঝলাম ছেলে মেয়ে ছেড়ে চলে যাওয়া মাকে সমাজে কত ঘেন্না করে, তারা খুন হলেও খুব খুশি হয়। যা বলেছ। আচ্ছা, এক্সামের দিন কোম্পানির এক্সিকিউটিভ র্যাঙ্ক এ যাবে তা কই, এখনও তো খোপের মধ্যেই আঁকিবুকি কাটছে। মৌমিতা কমেন্ট বক্সে ওকে পাগলা কুত্তা করে ছাড়ছে, ও এবার কি করবে? যা বলেছ, উন্নতি হবে, উন্নতির জোয়ারে ভাসবে। বলছে না, আমার সামনে একটা খুব ইয়ে আছে, তোমাদের এখন বলবো না, দেখাবো, অ্যাচিভমেন্ট আছে, শুধু অ্যাচিভমেন্ট। এবার কি পাবে? এবার কি কাচের গ্লাসের সেট পাবে? মানে কাপের সেট, প্লেটের সেট থেকে কি এবার কাচের গ্লাসের সেট পাবে না ডিনারের সেট পাবে, কোনটা? বললাম না, টুকলি আজকাল নিজের সম্বন্ধে খুব স্পষ্ট কথা বলছে। ঠিক যেমন বলল, মিথ্যা বলতে বলতে যখন আর মানুষ পেরে ওঠে না, সব মিথ্যা ধরা পড়ে যায়, তখন বাঘ নখগুলো বার করে বসে পড়ে। ঠিক যেমন কয়েকদিন আগে টুকলি বসেছিল ভুয়ো সাইবার সেলের ধমকি নিয়ে। টুকলি কিন্তু খুব মনের জোর, নিজের কুকীর্তি এইরকম অকপটে বলে, কিন্তু স্বীকার করতে পারে না। যা বলেছ। আমার তো মনে হয় যে ওই ভয়ঙ্কর গানের জন্য ভিউজ কমে যাচ্ছে। চামচাগুলোকে হোয়াটসঅ্যাপে সেটিং করে খুব ভালো গান গাও বলায়, কিন্তু সবাই তো ওর চামচা নয়, বাকিরা বিকট বেসুরের গান শুনে তক্ষুনি ভিডিও বন্ধ করে দেবে। গান তো নয়, রবি ঠাকুর যেন ঠাস ঠাস করে চড় মারছে মনে হয়। একদম অশিক্ষিত বোঝাই যায়। দারুণ বলেছ তো। টুকলি বিরাট উন্নতি করেছে, ডবল সিলিন্ডার নেবার অকাত পর্যন্ত নয়। এইটা কিন্তু একদম বক্তব্য বিষয়। কবে থেকে বলছিল ডবল সিলিন্ডার নেবে নেবে, কই নিচ্ছে না তো। ও টুকলি নিজের যখন করে করে তাজমহল বানাবে, সেই সময় দেখবে তোমরা মাইক্রোওভেন সব যত ইলেকট্রনিক্স যত ভালো ভালো জিনিস আছে সব ঢুকে যাবে। সে সাথে চার চাকার গাড়িও থাকবে। সত্যি কার্টুনটা হাফ প্যান্ট পরে পুরো রামু চাকর। টুকলি ওটাকে পুরো পুরো করে আঙ্গুলে নাচায়, কখন নাচ গান কর, কখনো কখনো পাশে বসে শেখায়, বুলি কপচাতে বাধ্য করে, চোখ পাকিয়ে রান্না ভালো হয়েছে বলতে বাধ্য করায়। তো দেখেছি আসলে রোজগার করার ক্ষমতা না থাকলে যা হয়, চাকর হয়েই থাকবে। বামনের অকাত তো ওইটুকুই। ঠিক হয়েছে, বাবা মাকে ছেড়ে, বাবা মাকে দুঃখ কষ্ট দিয়ে এই রকম টুকলির সাথে যদি থাকে, এই রকম জীবনকেই বেছে নিতে হবে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.